এই সাকিব, তুই যে সমাজ প্রশ্ন দিছিলাম, পড়ছিলি?
হ স্যার, পড়ছি।
আচ্ছা, অন ক, পরিবেশ কাকে বলে?
পরিবেশ, পরিবেশ বলে স্যার, স্যার, লাস্টের লাইনটা মনে হইতেছে, পুরোটা পারি না, মানে লাস্টের দিক দিয়ে মনে হইতেছে।
আচ্ছা, হ, লাস্টের ডাই ক।
তাহাকে পরিবেশ বলে।
জানোয়ার এটা কি রে কইলো? তোরে কি আমি এটা নি ফরাইছি? ঝাড়ুটা ল, ঝাড়ুটা করি।
স্যার, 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 একটা কথা স্যার।
ক, ক, কি হইছে ক?
আমার বেতন দিছে।
হ্যাঁ? চাই, কত দিছে?
স্যার, পুরো 2 মাসের বেতন দিয়ে দিছে।
বাপরে! বেতন দিয়ে দিছে। দেখছ তুই, তোরা দেখ, দেখছ, বেতন দিয়ে দিছে। এই যে এলো ফোলাফাইন, শিক্ষিত ফোলাফাইন, এর স্কুলের আশেপাশে বড় হইছে। আমি খুঁজি বেতন আইডা দিয়ে দিছে। এই ছেলে বড় হইলে মানুষের মতো মানুষ হইব। তোরা হবি সব দিনে ছাগল। সাকিব, বাবা ঠিক হইব।
এই বেটা, এমনি যা।
কি হো স্যার, আপনার সামনে এই হুদুহুদি মারলো?
ঠিকই তো করছে। আপনি কি আর গায়ের উপরে, গায়ের উপরে উঠে বল। সাকিব বাবা, তুমি ঠিক হইব।
স্যার, সাকিবে যে পারলো না প্রশ্নটা হেডা।
কই পারে না, সেমরা তো চেষ্টা করছে। এত চালাকি করেন না, আপনি পারেননি।
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। এই, ইংলিশ খোল।
স্যার, এই যে সাকিব ইংলিশ বই খোলে না, কেমনে বইছে?
তোরে জিঙ্গাইছি। এই তোকে অনে সবাই ইংলিশ প্রশ্ন করমু, যেটা না পারবি আজ যা। সাকিব, তুমি আগে বলো।
কি স্যার?
বলো, এরপরে কি?
স্যার, এরপরে, স্যার, এরপরে জেড।
গুড, তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক, কিন্তু এরপরে বি হয়। একটু ভালো করে দেখবা কেন বাবা। জাহিদ, তুই প্রশ্নের উত্তর দে।
ঠিক আছে।
আচ্ছা জাহিদ, বলো, ফার্স্ট টেন্স কত প্রকার?
স্যার, এত কঠিন প্রশ্ন।
এটা বিলে কঠিন। জানোয়ারে কি কইলো এটা? জানোয়ার এক্কেরে থাবর দিয়া ঘুরে এলাম। এই পাবেল, তুমি উত্তর দাও।
স্যার, বলেন।
আমি বাড়ি যাই, ইংলিশে এটা ফার্স্ট টেন্সে বলো।
স্যার, আরেকটু কঠিন প্রশ্ন করতেন।
তুই পারস নি, তুই হেডাস না কবি।
না স্যার, এটা পারি না স্যার।
জানোয়ারে এটাও পারে না। এ আপন, তুমি প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, তোর প্রশ্ন হইলো, আমাদের জাতীয় মাছের নাম কি? এটা ইংলিশে বল।
স্যার, হিলসা।
ঠিক আছে।
আচ্ছা, এটা তাহলে বানান কর।
স্যার, আর কোনো কঠিন প্রশ্ন আসেনি, ব্যাগ বাইর করে আমারে জিগান নাইলে।
জানোয়ার মাছ খাইতে পারস, ইংলিশ পারস না? জানোয়ার করে পড়াই, মাছ খাইতে পারে, ইংলিশ পারে না। এই অঙ্ক বই খোল।
হ্যাঁ সাকিব, বলো, 1 যোগ 1 কত?
হ্যাঁ স্যার, এত সহজ প্রশ্ন করছেন। 1 যোগ 1 2।
সাব্বাস। এই শিখ, তোরা শিখ। আচ্ছা, তোমার আরেকটা প্রশ্ন করি।
কি স্যার?
আচ্ছা বলো, তোমার কাছে দুইটা আম আছে, আমার কাছে দুইটা আম আছে। অন তোমার দুইটা আম আমারে দিয়া দিলা, তাহলে এখন আমার কাছে কয়টা আম আছে?
এ স্যার, আমি আম টাম দিতে পারতাম না আপনার, আম আমার অনেক প্রিয়।
সাব্বাস, দেখছস, প্রিয় জিনিস কেউ কাউকে দিতে চায় না, এটি হলো শিক্ষা, আর এটি ওর পারিবারিক শিক্ষা। আচ্ছা বাবা, আমার দুইটা আমও তুমি লয়ে যাও, হ্যাঁ? তুমি সবগুলা আম ভইরো।
আচ্ছা স্যার, অনে আম দেন।
বাবা, এখন তো আমি আম আনি নাই। এই জাহিদ, তুমি এবার উত্তর দাও।
জি স্যার, বলেন।
A square plus B square সূত্রটা বলো।
স্যার, এটা তো আপনি পড়ান নাই।
পড়াই না আমি। ঝাড়ুটা ল, ঝাড়ুটা ল, বাইরা। জানোয়ার। এই পাবেল, এবার তোর উত্তর ল।
কি স্যার?
402 গুণ 905, ক কত?
স্যার, এটা আপনার ভাই পারবো নি?
জানোয়ার, এটা বাপ তুলে কথা কয়, বাপ তুলে। আমার ভাই না পারলে কি আমি পারতাম? এবার তুই ক, 40,000-এর লগে 20,000 গুণ করবি, এর থেকে 5,000 বিয়োগ করবি, বিয়োগ ফলের তনে 2,000 ভাগ করবি, ভাগফল কত এ ক?
স্যার, এটা তো সহজ প্রশ্ন, পারুম। এটা হলো কি, আপনার হইব 1292। আল্লাহ, আপনি ফল বাইর করলেন।
সাই, ওই ক্যালকুলেটর করে।
স্যার, আপনি তো আমার ক্যালকুলেটর দেন না, আপনি এমবি গুণ করে বাইর করে আমার কোন।
হ, দাঁড়া, করতাছি। সাবাস, তোরটা হইছে। এই একটা ভালো ছেলে। জানোয়ার, হয় না এটা, এটা হয় না, এটা হয় না। সব দিনে বাড়ির কাজ লেখ, টিয়াটা কই দিলাম?
সাকিব, তোরে কইছি বেটা, দেখ, ফাঁদ দিতে না। তুই স্যারের সামনে বেটা ফাঁদ দিছিস, মান সম্মান আছে নি বেটা?
এ বেটা, আমি দেই নাই, ফাঁদ দিছে স্যারে।
আচ্ছা, এই তোমরা কালকে আইসো।
প্রিয় বন্ধুরা, খুব সাবধান টিউশনি করার সময়, না হলে এরকম একটা কেলেঙ্কারিতে ঘটে যেতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ। স্যার কিন্তু ইচ্ছা করে জিনিসটি করেনি বন্ধুরা, দুষ্ট শিক্ষার্থীরা স্যারকে অপদস্থ করে ফেলেছে। ওই জন্য বন্ধুরা, বেশি বেশি পানি খাবেন। ধন্যবাদ।